আরেকটু ডাইনে মারেন, আরেকটু ডাইনে বাড়ি মারেন। আমি কি আপনার সাহায্য করুন?
কোনো দরকার নেই, আমি আমার নিজের কাজ নিজে করতে পারবো। আপনি এখানে না দাঁড়ায় থেকে আপনি রাস্তা মাপেন। আরে আরে কি করতেছেন আমারে? আরে ছাড়েন।
আরে কথা না কথা তাড়াতাড়ি বাড়ি যান, কিন্তু পারতেছেন পারেন।
আরে আপনি আপনি নামান তো আমারে, নামান। আপনি আমারে নামান।
বাবারে বাবা, আমার হাতটা ছিঁড়ে দিতেছে।
আরে নামান।
আপনার তো দেখে ঠিক আছে কেমন হয়, এত জন কেন? বাবারে,
কত বড় সাহস আপনার, আপনি আমার জিজ্ঞেস করে আমার শরীরে হাত দিছেন। একটা চিৎকুর মাইরা গ্রামের সব লোকজন এখানে জড়া করে ফেলবো, আপনারা তখন মাটির নিচে পুঁতে ফেলাবে।
কইলে হইলো গ্রামের লোকজন আয়া আমার বাড়ির মধ্যে পূজা ফেলাইবো, আর আমি চাই চাই দেখুন
কেন আপনি কি হিরো হয়ে গেছেন? আপনি কি দশজনের লোককে মারামারি করে পারবেন?
দৌড় তো দিয়ে পারো। আমি সবসময় দৌড়ে ফার্স্ট হই, আমি দৌড় দিলে কেউ আমার ধরতেই পারবো না। আমি ইচ্ছা করে আপনার গায়ে হাত দিতে চাইনি, আমি তো উপকার করতে গেছিলাম আপনারে। আপনার দেখে আমার মায়া লাগছে, আমার আবার দয়ার শরীর, অসহায় দুস্থ মানুষ দেখলে উপকার করতে মন চায়।
কি? আমি আমি অসহায় দোস্ত? আপনি একটা আপনি আপনি একটা ফাউল।
আমি একটা কি ফাউল? আমি না, ফাউল তো করছেন আপনি গেমসের মধ্যে চুরি করে করে পায়ের মাপ নিয়ে নিয়ে গিয়ে তারপরে হাড়ি ভাঙছেন। এটা কি আমরা বুঝি নাই মনে করছেন? বুঝছি, তাও কিছু কই নাই।
তো দেখছেন তো তখন বলেন নাই কেন, এখন বলতে আসছে।
তখন কই নাই, তখন তো আপনার দিকে ভালো লাগছে না।
ভালো লাগছে এটাও তো কর নাই,
এখন কই
হয়েছে ঢং, এখন কর লাগবো না।
এই খারাপ, তুই নিম্নমানের লুচ্চা হইছিস কে? তুই তোর মামির লগে প্রেম করস?
কি ধরনের কথা কয়? মামির লগে প্রেম করুন মানে?
এই তুই যে গাছের নিচে তোর মামির লগে জড়াজড়ি করছস, এটা কি আমার কানে আইছে না?
তুই মেয়ে কি তোমার বউ লাগে?
অবশ্যই আমার বউ লাগে। ওই মেয়ের তো আমি বউ মনে করে কবুল কইছি। আমি অন্য একটা মেয়ের বিয়ে করছি ঠিকই, কিন্তু মনে প্রাণে তো ওরে আমি বউ মানি। তুই তো তোর মামির লগে প্রেম করস।
এসব কথা কথা মুখে এনো না, গুনাহ হইব। যার বিয়ে করছো হেল লগে সুখের সাথে সংসার করো, বাকি জীবনটা হেল লগে কাটাও। তোমার চ্যাপ্টার ক্লোজ, এখন নতুন চ্যাপ্টার খোলা হইব।
আমি অত কথা বুঝি না, ওই মেয়ে আমার লগে দুই নম্বরই করছে, প্রতিশোধ লইতে হইব। তুই ওরে প্রতিশোধ ল।
জীবনে কোনোদিন শুনছো যে দূরের মানুষ কারো ক্ষতি করতে পারে, কাছের মানুষ মানুষের ক্ষতি করতে পারে? আমি তার কাছের মানুষ হওয়ার চেষ্টা করতেছি। এই না হইলে কি আমার বাইক না যা, কোনো সমস্যা নাই, প্রতিশোধ দরকার হলে তুই আরো কাছে যা। যাবো যাবো, সময় হইলে আরো যাবো। নানি।